নেবেন এটা? উনি আসতে।
কি করছেন?
ধূপ ধূপ
ধূপ। ধূপ কি দাম?
ধূপ আপনার 5 টাকা থেকে 50 টাকা অবধি আছে।
5 টাকা থেকে 50 টাকা অবধি।
আচ্ছা, হ্যাঁ, 70-80 টাকা অবধি থাকে, ওইগুলো এখন নেই।
আচ্ছা, তা এগুলো কি বেশি কাঠির ধূপ না কম কাঠির ধূপ?
হ্যাঁ, একটু কম কম কাঠি আছে 30 টাকা, তাতে পুরো খুব একটা গন্ধ নেই, হালকা। আর যেগুলো শালিমার, সাইকেল রিদম, তারপরে সব ভালো ভালো কোম্পানি, সেসব ধূপগুলো সব আছে 10 টাকা 5 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো আছে।
তা আপনার বাড়িতে কে কে আছে?
আমার একটা মেয়ে আর আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, আর আপনার হাতের কি সমস্যা আছে নাকি?
হ্যাঁ, আমার পুরো শরীরটাই প্যারালিস হয়ে গেছে, বুঝলেন তো। নারকেলের থেকে পুরো শরীরটা আমি একদম 3 বছর বিছানায় পড়েছিলাম, আমার কোনো ক্ষমতা ছিল ডাক্তার 3 বছর, মোট 8-9 বছর ভুগছি।
3 বছর?
3 বছর ডাক্তার আমাকে, আমি একটা আনমুল বিস্কুটে চাকরি করতাম, বুঝলে তো।
আচ্ছা, আনমোল বিস্কুট।
আনমুল মাইতিপাড়ায় যে আনমুল বিস্কুট আছে চাকরি করতাম।
আচ্ছা,
আমার কোম্পানি থেকে আমার ভেলোর এসব পাঠিয়েছে, ডাক্তারদের কোনো আশা নেই, যতদিন বাঁচবে ততদিন ও শুয়েই কাটাবে, বেশি দিন বাঁচবে না এরকম বলেছিল।
হুম হুম
8-9 বছর আমার হয়ে গেল, 3 বছর খালি একদম কোনো রকম হাঁটতে পারতো না, মেয়ে ধরে ধরে পায়খানা বাথরুম করানো, হ্যান ত্যান সব কিছু খায় খেয়ে খায় অবধি দিত।
হুম।
এখন ডানাতে হাতে বাঁ হাতে করে চামচে করে মেখে মেখে দেয়, খায় আর কি।
নিজে নিজে বাঁ হাতে করে কাটছেন, ডান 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 সাইডটার দিকে।
হ্যাঁ, আমি এখন নিজের কাছে আমি এরকম নিচে যেতে আমার বসতে তো আমি উঠতে পারবো না, কেউ না ধরে তুলে দিলে, উঁচু জায়গা ছাড়া বসে।
আচ্ছা, মানে শারীরিক মানে অক্ষমতা রেখে আপনি এই যে পরিশ্রম করছেন, নিজে পরিশ্রম করছেন, ধূপ বিক্রি করছেন, মানে এইটা তো মানে অনেক ভালো ভালো মানুষ বাড়িতে বসে থাকে, তারা কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাড়া হ্যাঁ, আমি এখানে ভাড়া থাকি, বুঝলেন তো। আমার আসল বাড়ি চণ্ডীতলায়, বুঝলেন তো, চণ্ডীতলা।
আচ্ছা, চণ্ডীতলায় বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার একটাই মেয়ে, মেয়ে MDA করছে, MDA।
MBA, MDA।
হুম, এবছর আমার মেয়ে লেখাপড়া বা সরকার থেকে স্কলারশিপ পেয়েছে, কিছু হয়।
আচ্ছা, বাহ।
মেয়ে টিউশনি করে, একটা ইংলিশ মিডিয়ামে, এই জানুয়ারি থেকে কাজ করছে, কিছু পয়সা না করে যাবো খাবো যাবো।
সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া কি?
আমার বাড়ি সেই ব্যাঁকের মাথায়, ওইখানে ভাড়া থাকি, ওই যে বৃদ্ধাশ্রম ছিল না, এইখানটা ওইখানে থাকি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার সংসার কিভাবে চলে?
সংসার কিভাবে চলে?
আমার ওই যে তোমার কাকিমা বললাম, ওই ভ্যাট সেটিংয়ের কাজ করে, পাথর বসায়।
হুম,
তোমার 100 পাথর বসালে 10 টাকা, 100।
100 পাথর বসালে 10টা টাকা পাওয়া যায়, সেইভাবে ওনাদের সংসার চলে।
আমাদের শুধু যে ঘরটায় থাকি 2000 টাকা ভাড়া,
তো আর যে ঘরটায় ভাড়া থাকেন, ঘরটা 2000 টাকা ভাড়া, কারেন্ট মিটার আলাদা, তার রেন্ট আলাদা পড়ে, ঠিক আছে।
কারেন্ট ভাড়া আলাদা ভাড়া। হ্যাঁ হ্যাঁ,
আর উনি কাকা হচ্ছে সকাল থেকে, এখন বেলা 12টা বাজে, সকাল থেকে পরিশ্রম করতে বেরিয়েছে, মানে ধূপ সেল করতে বেরিয়েছে এবং ধূপটা সেল করছে। কতগুলো সেল হয়েছে কাকা?
অন্যদিন বাবা হয় 700 800 1000 টাকাও, আজকে 200 টাকাও হয়নি।
আজকে 200 টাকাও হয়নি।
না,
আচ্ছা, মানে আপনার সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি আর রোজগারও মাত্র 200 টাকাও হয়নি আজকে, হয়নি।
আজকে হয়নি, নাহলে হয়।
অন্য দিনে হয়, অন্য দিন
এই 2-3 দিন হলো বাজার হাট, বা আমার মতো কত লোক বাইক নিয়ে সাইকেল নিয়ে বেরোচ্ছে, বলে নিয়ে নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে।
একদম একদম। আপনার কাছে ধূপ তো সবাই আশা করি নেয়।
হ্যাঁ হ্যাঁ না, পাড়ার দিকে সব মেয়েরা পাড়ায় পাড়ায় গিয়ে মেয়ে, দোকানদাররাও কিছু কিছু নেয়।
হ্যাঁ, পাড়ার দিকে নেয়, আর দোকানে নেয় না? দোকানগুলো দোকানদার নেয়। আচ্ছা, আমাদের ধূপ দিয়ে আমরা ধূপ নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এইগুলো হচ্ছে 30 টাকা 25 টাকা।
হুম
দেখো এইগুলো সব এগুলো এই দেখো এগুলো এই কমটা এই কম এগুলো 30 টাকা কম বেশি কাটি বলছে খুব একটা সেল নেয়।
হুম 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 হুম।
এগুলো দেখো কোনো সাইকেল দম সব কিছু এর মধ্যে আছে।
এর কত দাম কাকা?
50।
50 টাকা তো?
কত? হুম হুম,
50 টাকা নিন, ঠিক আছে। আর এটা আপনি রাখুন, আমাদের তরফ থেকে একটা ছোট্ট ভালোবাসা উপহার, ঠিক আছে? সারাদিন যে পরিশ্রম টরিশ্রম করছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি আনন্দ করে এটা বাড়িতে নিয়ে যাবেন, মাংস খাবেন কাকা আজকে, ঠিক আছে?
যাক, হ্যাঁ আজ একটু মাংস নিয়ে যাবো তাহলে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, আসি বাবা, ধন্যবাদ, তোমরা ভালো থাকো বাবা।
যাই হোক, ঠিক আছে, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি আশীর্বাদ করুন, ভালো থাকুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকো, তোমরা ভালো কাজকর্ম করো, তোমরা ভালো, আমার মেয়ে যেন পাস করে ভালো চাকরি পায়, তোমরা বা এটা হ্যাঁ হ্যাঁ পারবে।
হ্যাঁ, আমাদের একদম একদম বোন অবশ্যই ভালো চাকরি পাবে,
হ্যাঁ, তোমার ধুবনি পেকে কোথায় রাস্তাঘাটে পড়ে যাবে, কে বাইকে ধাক্কা মারবে, আমাদের কেউ দেখার নেই। অনেক বলছে যে একবারে, হ্যাঁ হ্যাঁ আমি বলছি বসে থাকবো, তোর বিয়েটা হয়ে যাক, পরে ছেলে দেখে দেখবে, না যে যা হবে বলছে সব হবে, চিন্তা নেই।
একদম উনি ঠিক কথাই বলছেন, আপনি সাবধানে থাকবেন। হ্যাঁ ঠিক আছে। আইসক্রিম খাবেন?
না বাবা,
আইসক্রিম খাবেন না? আচ্ছা, এমনি খাবার কিছু খাবেন? খাবার দেবো? খাবার দিচ্ছি।
আজকে তো বাবা মা এসে তো আমি কোনো বসে থাকবো
হ্যাঁ দিচ্ছি, ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, জল খাবেন তো? জলটা একটু খান। ঠিক আছে,
আসি বাবা, তোমাদের আবার কখন দেখতে পাবো।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ হ্যাঁ থাকবেন, হ্যাঁ খুব ভালো, তোমরা ভালো থাকো বাবা।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে আসুন।
এখন তোমাদের মতন ছেলে দেখতে পাওয়া যায় না।
হুম, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম গোবিন্দ পল্লে।
গোবিন্দ পল্লী। আচ্ছা ঠিক আছে, গোবিন্দ কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ আসি, হ্যাঁ বাবা।